বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নিয়ে ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়ায় ধর্মীয় অবমাননা হয়েছে। এ অজুহাতে রংপুরের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বাইশটি বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে এবং বেশিরভাগ পরিবার তারা গ্রাম ছাড়া এখন। যদিও প্রশাসন বলছে বাইশটি পরিবারের মধ্যে উনিশটি পরিবার গ্রামে ফিরে এসেছে, তাদের ভাঙা বসত ভিটায় থাকা শুরু করেছে। কিন্তু যেই কিশোরটি, সতেরো বছর কিশোরটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে বলে অভিযোগ, তার পরিবার এবং তার আত্মীয় স্বজন পাশের গ্রামে গিয়ে আশ্রয় নিয়েছে। ধর্মীয় অবমাননা আসলে কী জিনিস আমি বুঝি না। হ্যাঁ, কেউ যদি স্বপ্রণোদিতভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নিয়ে কোনো বাজে মন্তব্য করে, আমি তার তীব্র বিরোধিতা করি এবং করে যাব। সেই সাথে যেসব ধর্মীয় বক্তারা হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্মকে নিয়ে, মানে আমি বলছি সংখ্যাগুরু মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় বক্তারা এইসব ধর্মের বিরুদ্ধে, এইসব ধর্মের আচার পদ্ধতির বিরুদ্ধে যেসব উস্কানিমূলক বক্তব্য দেয়, তাদের বিরুদ্ধে কেন ধর্মীয় অবমাননার অভিযোগ আনা হবে না? আমি বলছি না যে তাদের বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া হবে, যে কারো বাড়িঘরের উপর হামলা সেটা রাষ্ট্রীয় বিরোধী কাজ, কিন্তু অন্তত তাদের বিরুদ্ধে তো ধর্মীয় অবমাননার মামলা করা যায়। যেমনভাবে মামলাটি করা হয়েছে রংপুরে সে কিশোরটির বিরুদ্ধে যথার্থভাবে করা হয়েছে, কিন্তু কেন Mamunul Haque? আপনি Mamunul হকের বক্তব্যটা শুনে দেখুন কি বলেছেন উনি।
যারা আল্লাহর সামনে মাথা নত না করে তারা কখনো ওই যে দেখা যায় আপনার সরস্বতীর সামনে, কখনো কালীর সামনে, কখনো দুর্গার সামনে, কখনো বটগাছের সামনে, কখনো তুলসী পাতার সামনে, যা পায় পাথরের সামনে, এটার সামনে, ওটার সামনে, গরুর সামনে, গাভীর সামনে, যাত্রার সামনে গিয়ে মাথা নত করতে হয়। তুমি এক আল্লাহর সামনে মাথা নত করো নাই। পরিষ্কার আমাদের কথা, আমরা কথা বলবো, ভালো না লাগলে সীমান্ত খোলা আছে। এই দেশ যাদের ভালো লাগে না, এদেশের ইসলাম যাদের কাছে ভালো লাগে না, এদেশের হাজার বছরের ঐতিহ্য যাদের কাছে ভালো লাগে না, এদেশের সাড়ে তিন লক্ষ মসজিদের মিম্বর থেকে সকাল সন্ধ্যা আল্লাহু আকবারের ধ্বনি যাদের পছন্দ হয় না, Bangladesh এর মাটি তোমাদেরকে বরদাস্ত করবার জন্য প্রস্তুত না।
সুপ্রিয় দর্শক, একইভাবে গত এক বছরে আমরা দেখেছি Amir Hamza, তার বক্তব্যটা শুনে দেখুন।
বৈষম্য দূর করার জন্য এই Bangladesh এ একটা প্রতীক আছে, তার নাম দাড়িপাল্লা, যেটা আমার খুতবার ভেতরে ছিল। অবাদআল মিজান, মিজান মানে এখানে আমরা সবাই জানি দাড়িপাল্লা। মিজান মানে কি? মানদণ্ড।
এটা একটা ন্যায় বিচারের প্রতীক। ও সাতক্ষীরাবাসী, এটাও আমরা কোরআনে কারিম থেকেই নিয়েছি, বানানো না। Bangladesh এ দাড়ি পাল্লা মার্কা, এটা কোরআন থেকে নেওয়া। সূরা হাদিদ পঁচিশ নাম্বার পারা, সাতাশ নাম্বার পারা, বিশ নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের পঁচিশ নাম্বার আয়াতের মাঝের অংশে শব্দটা আছে।
এখানে Amir Hamza স্পষ্টভাবে বলেছে কোরআনে দাঁড়িপাল্লা প্রতীকটা আল কোরআন থেকে নেওয়া হয়েছে। এমনকি এটাও বলেছেন যে আওয়ামী লীগ এবং বিএনপির কথা পবিত্র আল কোরআনে উল্লেখ আছে। এটা কি ধর্মীয় অবমাননা নয়? আরেকজন জনপ্রিয় ধর্মীয় বক্তা Mizanur Rahman Azahari হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নিয়ে এবং তার প্রথম বিবি খাদিজাকে নিয়ে যে কুরুচিকর বক্তব্যগুলো দিয়েছেন, তার বিরুদ্ধে কেন ধর্মীয় অবমাননা হবে না? সেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নিয়ে কুরুচিকর মন্তব্য। আরেকজন Mufti Muhammed Ibrahim, যিনি জিন তত্ত্বের আবিষ্কারক, যিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নবুয়ত প্রাপ্ত নবী হিসাবে উল্লেখ করেছেন, যেখানে বিশ্বনবী নিজে বলে গেছেন তিনি ইসলামের শেষ নবী। তাহলে এই নতুন নবীর আগমনটা কিভাবে হলো? তেমনিভাবে TArek Monowar, তার বক্তব্য তো অনেক অনেক বিতর্কিত। আমি নামগুলো উল্লেখ করলাম যে Bangladesh সরকার যে দ্বিচারিতাগুলো করে সেটা আপনাদের সম্মুখে দেখানোর জন্য। যদি কোনো সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়ের লোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কিংবা আল কোরআনকে নিয়ে কোনো কুরুচিকর পোস্ট দেয়, যদি এ পোস্টটা তারা দিয়েছে কিনা সেটা সন্দিহান, কারণ Bangladesh এ যে কারণে আমি এরকম মন্তব্য করে তাকে বিপদে ফেলতে পারেন এবং সেটা হয়েছে অতীতে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তারা যদি ধর্মীয় অবমাননায় অভিযুক্ত হয় তাহলে কেন Mizanur Rahman Azahari, Mufti Muhammed Ibrahim, TArek Monowar, Amir Hamza কিংবা Mamunul Haque তারা অভিযুক্ত হবেন না?